আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি শরীফ জুয়েলার্স। এটা হচ্ছে গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আপনারা এখানে গোল্ডও পাবেন, ডায়মন্ডও পাবেন। এগুলো কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক ডায়মন্ড। আমরা ডায়মন্ড টেস্টার দিয়ে টেস্ট করে দিব। আর এখানে কিন্তু আপনারা রিয়েল যে ডায়মন্ডটা আছে সেটাই পাবেন। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
3700 টাকা।
3700 টাকা। 3700 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। দেখেন অনেক সুন্দর কালেকশন। আর এটা গ্লেজটা কিন্তু দেখতেই পাচ্ছেন, খুবই নাইস, খুবই সুন্দর একটা নাকফুল নিয়ে নিতে পারবেন। তো আমি পরবর্তী কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটা 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর ডায়মন্ডের নোজপিনটা কেনা যাবে, 4200। আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাই, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 6800 টাকা।
6800 টাকা। 6800 টাকা বাজেটে কিনতে পারবেন। 18 ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করা ডায়মন্ডের তৈরি চমৎকার সব সুন্দর সুন্দর নাকফুল। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 8500 টাকা। 8500 টাকা। এটাও কিন্তু 18 ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা দারুণ একটা নাকফুল। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 11500। দারুণ কালেকশন, 11500। এটা হচ্ছে 6500 টাকা। 6500 টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 11500।
ড্রয়ারে একটা বক্স আছে, নিচের ড্রয়ারে একটা বক্স।
11500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই সুন্দর, 11500। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা 5500 টাকা।
5500 টাকা। দেখেন কি সুন্দর, 5500 টাকা। এটা হচ্ছে 10600 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, 10600 টাকা। গ্লেজটা দেখলে মন ভরে যায়। আর সবগুলো কিন্তু টেস্টার দিয়ে টেস্ট করে দেওয়া হবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 12500। দারুণ কালেকশন, 12500, 10500। এটা হচ্ছে 14200 টাকা। 14200 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, 14200 টাকা। এটা হচ্ছে কত?
কাস্টমার সময়
9200।
9200, 9200, 9200, 9200।
আপনাদের দিতেই হইব। আপনার 1 ঘন্টা ওরা বইয়া কফি টফি তো খায় নাই কিংবা কিছু খায় নাই, এটা আপনারই।
এটা হচ্ছে 9200।
200 টাকা।
খুবই সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, 7500 টাকা।
এটা 7500 টাকা।
নথ কি বিক্রি করছেন?
7500। ওয়াও, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি। হ্যাঁ, এটার প্রাইসটা
19500 টাকা। 19,
19500, 19500। আমাদের নথের কিন্তু প্রচুর কালেকশন আছে, ডিজাইন কম থাকে কিন্তু কালেকশন কিন্তু প্রচুর থাকে। এটা হচ্ছে 9500।
9500।
এটা কিন্তু হচ্ছে 13500। আমি বলি মাঝখানে একটা কিন্তু পান্না স্টোন, আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডায়মন্ড স্টোন।
ডায়মন্ড।
18 ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ নাকফুল। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে 14800 টাকা। 14800 টাকা। খুব সুন্দর নথ। দুইটা এরকম নথ সিস্টেম নিলে কিন্তু ছোট কানাদুল হিসাবেও ব্যবহার করা যায়।
হ্যাঁ, সেটাও, হ্যাঁ, খুব সুন্দর বলবেন।
হ্যাঁ, এটা কিন্তু নাকে খুব সুন্দর একদম সেট হয়ে থাকবে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
24,500।
24,500। দেখেন যত গুড় তত মিষ্টি। 24,500। নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি
12,500।
12,500।
হুম।
এটা হচ্ছে 10,500। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে 12,800 টাকা, 12,800 টাকা।
12,800 টাকা।
সুন্দর কালেকশন, 12,800। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই
31,500।
31,500 টাকা। দেখেন কি সুন্দর, 31,500। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
21,500 একটা নান্দনিক জিনিস, খুব এক্সপেন্সিভ।
এটা হচ্ছে 21,500। খুবই ডিজাইনার একটা নথ, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, দারুণ।
21,000।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলি
19,500।
19,500। 19,500 টাকা বাজেট হলে এটা কিনতে পারবেন। কদম নাকফুল। এটা হচ্ছে 15,500 টাকা। 15,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। দেখেন এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে, যদি আমি নথ পরি না, যদি কখনো পরি অবশ্যই এরকম একটা কিনবো। এটার প্রাইসটা বলি 21,000 টাকা, বেশি না, 21,000 টাকা।
21,000 টাকা।
আপনারা আমরা বকা দেন না, 21,000 টাকা অনেক টাকা।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই আপনাদের কষ্টের টাকাটা দিয়ে অরিজিনাল ডায়মন্ড কিনতে চলে আসবেন আমাদের শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
সবুজ।
তো নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 21,000। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে 21,000, খুবই নাইস। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 18,900। 18,900 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি যতগুলো নাকফুল দেখছি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটা। অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনার কোনটা পছন্দ বলবেন, আমরা ওইটাই কিনবো। এই যে এইটা কিন্তু অনেক সুন্দর, না বড় না ছোট, মিডিয়ামের মধ্যে একদম ইউনিক। এটার প্রাইসটা বলে দিচ্ছি
ওটা আপনার 13,500 টাকা।
13,500। আমি এটা এক পিসই দেখছি, জানি না ভাইয়াদের কাছে কয় পিস আছে। 13,500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 14,500 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 24,500, 24,500।
24,500।
এটা হচ্ছে 18,900,
18,900।
18,900। নেক্সট, এটা হচ্ছে 12,600। এটা কিন্তু ডিজাইনটা একরকম হলেও কিন্তু সাইজের কারণে এক একটার দাম একটা 14,000, একটা 16,000, একটা 12,000, 10,000 আছে, গোল্ডেন আছে, হোয়াইটও আছে।
অল ওভার সাইজের কারণে আছে এবং অল ওভার হোয়াইটও আছে এবং গোল্ডেনও আছে।
নেক্সট কালেকশন দেখাবো। সিঙ্গেল স্টোনের নাকফুল অনেকে চান, এটা 31,500।
31,500। 31,500।
সিঙ্গেল স্টোনের সবচেয়ে ছোটটা কত?
সবচেয়ে ছোটোটা হচ্ছে 4,200 টাকা।
4,200 টাকা। সবচেয়ে বড়টা কত?
সবচেয়ে বড়টাই হলো এখন আমাদের কাছে আছে 31,500।
এখন ভাইয়াদের কাছে যেটা আছে 31,500। আরও বড় হয়, সিঙ্গেল পিস দেখা যায় 60,000 50,000 এরকম আরও হয়।
আরও বড় আছে।
তো এগুলো কিন্তু ক্যারেট বেশি থাকে।
হুম।
ডায়মন্ডের সাইজ যত বড় দাম তত বড়, ভাইয়া কিন্তু সেটা আপনাদেরকে বলেই দিল। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। তো আমি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block C, shop number 5। তো ভাইয়াদের কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।